তো হ্যালো দাদুরা, কি অবস্থা আপনাকে? তো ভালো আছেন সবাই। আজকে আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো চলুন আর দেরি না করে ভিডিও শুরু করা যাক। আপনারা সবাই জানেন যে তোহা পলায় গেছে, তো তোহারে কিভাবে ফিরাই আনা যায় এই কারণে জান্নাত আয়না পড়া দিতে আছে। তো আপনারা সবাই দেখেন যে 2024 সালে দাঁড়াইয়াও সে আয়না পড়া দিতে এক ফকিরের কাছে গেছে। এই তো ফকির বাবাই ফুমাইরা দেশে, এখন হ্যাঁ আয়না লইয়া একটু পিছনে যাইবে। যাই হোক, ফকির বাবা যেহেতু একবার ফুমাইরা দিছে, তো তোহা না আরো অনেকেই তোহার লগে আইয়া পড়বে জান্নাতের কাছে নতুন নতুন কোনো লিঙ্ক, নতুন নতুন কোনো লিঙ্ক তৈরি করার জন্য।
আপনার স্বামী আছে ওনার আন্টির বাসা।
কোন আন্টি?
জান্নাত এদিকে খুঁজা খুঁজা মরে, আর হ্যাঁ বলে হ্যাঁ কোন আংটির বাসায় আছে।
আছেন একজন তে আন্টির বাসা যে মেডিকেলে নিয়ে গেছিল।
ও বুঝছি।
আবার আন্টিরে বলে হসপিটালে লয়ে গেছে, এদিকে জান্নাতি তো হসপিটালে ভর্তি। আল্লাহর ফলায় ফকির বাবাই কয় কি হ্যাঁ?
এই যে আমি তারে এটা দিয়ে দিতেছি, সে সপ্তাহানি
এই যে হ্যারে এই ধুলা যা দেশে যেটা
এটা এক গ্লাস পানি মাঝে তুই এক সপ্তাহ পানি দেখে ওই সপ্তাহ ভিতরে আইসা পড়ে।
খায়, 7 দিন হ্যাঁ পানির ভিতরে ভিজাইয়া খাইলি তোহা ফিরে আইবে, তাই না? তো এই শুধু এইটা খাইলেই হইবে না, লগে মনে করেন যে গরুর মুত আর হইলো গিয়া পাগলের মুতও মিলাইয়া 7 দিন খাওয়া লাগবে, তাইলে যে তোহা ফিরে আইবে। এর আগে কিন্তু তোহা আইবে
ঝগড়া লাগবে না, এটা ব্যবস্থা আমার কাছে আছে, আমি করবো।
না। আর এই ঝগড়া জাডি ওডি সব মিলিয়ে দেবে, কোনো সমস্যা নাই। লগে ছাগলের বড়ি, ওই যে ছাগলে যে আগে না, ওই ছাগলের বড়ি খাওয়া লাগবে। তো হ্যালো দাদারা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। তো দেখা হবে নেক্সট কোনো এপিসোডে, আমাদের সাথেই থাকুন, লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। ধন্যবাদ।
পোলা তো নয়, সে তো আগুনের গোলা রে।